Welcome to Helper Platform Limited.
প্রথমে আপনার কম্পিউটারে একটা জিমেল লগ ইন করবেন, অন্য একটি ট্যাবে আপনার ফেসবুকটাকে লগ ইন করবেন। জিমেলে লগ ইন করার পরে সোশ্যাল ফোল্ডারে যাবেন, দেন হেল্পার প্ল্যাটফর্মের পক্ষ থেকে যে ইনভাইটেশনটা আপনাকে পাঠানো হয়েছে ওইখানে ক্লিক করবেন। ভিউ ইনভাইটেশনে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলে যে নামটি আছে ওই নামটি এখানে দিন। টার্ম অ্যান্ড কন্ডিশন সিলেক্ট করে কন্টিনিউ করুন, দেন আবার কন্টিনিউ ক্লিক করুন, তারপর অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করুন। আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট করুন। লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করবেন। মেটা বিজনেস সুইটে যাওয়ার পরে হেল্পার প্ল্যাটফর্মের ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ড্রপডাউন মেনুতে ক্লিক করার পর আপনাকে যে অ্যাকাউন্টটা দেওয়া হয়েছে ওইটার সেটিংস আইকনে ক্লিক করুন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর ওপেন ইন অ্যাড ম্যানেজারে ক্লিক করুন, ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে। ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত অ্যাডটি সেট আপ করতে পারবেন। ধন্যবাদ আপনাকে হেল্পার প্ল্যাটফর্মের সাথে থাকার জন্য।